দোকানেতে দেখুন ভর্তি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো রয়েছে। এবং সেই Babarsha যেটা এই মুহূর্তে বাংলার মানে জিআই ট্যাগ পেতে চলেছে বাংলার তরফ থেকে, এখনও তো পাইনি জিআই ট্যাগ, তো অ্যাপ্লাই করা হয়েছে এই মিষ্টিটার জন্য। এই মিষ্টিটা অন্য কোথাও পাওয়া যায় না, তো দেখা যাক আপনার কতটা কি হয়, ঠিক আছে। গড় মান্দারণ থেকে ফেরার পথে আমরা রাস্তাটা পেয়েছিলাম কিন্তু খুব, যেটা হচ্ছে রামজীবনপুর থেকে ক্ষীরপাই পর্যন্ত রাস্তা ভয়ঙ্কর রকম খারাপ। এই ক্ষীরপাই এসে আমরা দাঁড়িয়ে গেলাম এই যে Babarsha খাওয়ার জন্য, আর দেখে কিন্তু রীতিমতো উচ্ছ্বসিত, ভালো লেগেছে। আর এই যে প্যাকিং চলছে, বাড়ির জন্য নিয়ে যাওয়া হবে এই ব্যাপার। তো এটা করতে কি আলাদা কোনো মানে ইনস্ট্রুমেন্ট লাগে না? হ্যাঁ, ইয়ে ছাঁকনিতেই হয়।
না না, ছাঁকনিতেই হয়, ওখানে ওই ঘি ঘি আছে, ঘিয়েতে ভাজতে হয়।
ও, এই যে ঘিয়েতে ভাজতে হয়, এই যে এখানে হয় বাবরসাটা। তো এটা মাঝখানটায় কিন্তু প্রচলন একবারে কমে গেছিলো, আর আবার কিন্তু এটাকে রিজুভিনেশন মানে এর পুনরুজ্জীবন ঘটেছে এই অঞ্চলেতে। খুব ভালো এখন বিক্রি বাটা হচ্ছে এই মিষ্টিটার। তো আপনাদেরকে সেটা দেখালাম এবং আমরাও বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। যারা আসবেন ক্ষীরপাই বা এই অঞ্চলেতে ঘাটাল, তারা অবশ্যই এই Babarsha, যেটা অন্য কোথাও পাওয়া যায় না, বাংলার একবারে নির্দিষ্ট জায়গা, এই অঞ্চলটাতে পাওয়া যায়, এখান থেকে আপনারা অবশ্যই নিয়ে যাবেন এই সুস্বাদু মিষ্টিকে। আমার প্রিয় বন্ধুরা, আজ 24শে ডিসেম্বর রবিবার, সানডে। এই দেখুন কটা বাজছে ঘড়িতে। প্রিয় ইউটিউব চ্যানেল Explorer Anabadya-তে এসেছি। তো অবশ্যই একটা নতুন ভিডিও আপনাদের উপহার দেব। তো তার আগে দু একটা কথা বলে নিই। তো আমি প্রায় 500 সাবস্ক্রাইবারের, মানে আমার চ্যানেলের 500 সাবস্ক্রাইবারের একদম দোরগোড়ায় পৌঁছে গেছি। এই মুহূর্তে রয়েছে 498 আমার সাবস্ক্রাইবার। তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার্স রয়েছেন, যারা আমার চ্যানেলটা দেখেন, তো তাদের জন্য মানে তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আর আরও যেটা বলার, যে আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদে Explorer Anabadya আজকে এই জায়গাতে আসতে পেরেছে এবং হচ্ছে যে আপনাদের সঙ্গে আমরা একাত্ম বোধ করছি এবং এভাবে হাতে হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি বন্ধুরা, একটু অন্য ধরনের, যদিও বিষয়টা কিন্তু হচ্ছে ক্রিসমাস ডেতে আপনাদের ভালো লাগবে আমি মনে করি। কারণ ক্রিসমাসে আমরা কি করি না, বড়দিন উপলক্ষে প্রত্যেকে কেক টেক খায়, কিন্তু আমি নিয়ে এসেছি ক্ষীরপাইয়ের Babarsha. তো এই মিষ্টান্নের এই পদটাকে আমাদেরকে, যেটা অচেনা পদ বাঙালিদের কাছে, মানে বিশেষ করে ভোজন রসিক বা ভোজনপ্রিয় যে বাঙালি রয়েছে তাদের কাছে এই পদটা কিন্তু অপরিচিত। অনেকেই জানেন না কেমন দেখতে, কেমন খেতে, এর স্বাদ কেমন।
এই বিষয়গুলো। তো আমার খুব কাছে, আমি যে অঞ্চলে বাস করি ঘাটাল, এর খুব কাছেই এর উৎপত্তি ক্ষীরপাইয়েতে। এই মিষ্টির যে পদটা, তার একটা ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। সেই মানে ঐতিহাসিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ এই মিষ্টিটা কিন্তু বাংলার বুক থেকে হারিয়ে যেতে বসেছে। তো আমার Explorer Anabadya-র উদ্দেশ্য হচ্ছে যে এই মিষ্টিটাকে, এই বিশেষ পদটাকে, এই খাদ্যের যে পদটা, যেটা হচ্ছে ডেজার্ট টাইপের পদ, ডেজার্ট রেসিপি, সেটাকে বাঙালিদের মাধ্যমে গোটা ভারত তথা বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়া, যাতে এটা প্রচারের আলোকে আসতে পারে এবং এর এই পদটার হচ্ছে বিকাশ ঘটে, সমৃদ্ধি ঘটে। যেটার জন্য এসেছি আমি এই মুহূর্তে লাইভেতে, তো সেটা হচ্ছে যে ক্ষীরপাইয়ের বাবরসা, এর সঙ্গে যে ইতিহাস যুক্ত রয়েছে, সেখানেও কিন্তু দুটো ধারা রয়েছে, দুটো অভিমত রয়েছে। কেউ বলেন যে তখনকার যে সম্রাট ছিলেন দিল্লিশ্বর বাবর, তার সাথে সম্পর্কিত এই মিষ্টান্ন। আবার কেউ কেউ বলেন যে বর্গী আক্রমণ, বাংলায় যে বর্গী আক্রমণ ঘটেছিল অষ্টাদশ শতাব্দীর ওই মাঝামাঝি সময়েতে, তো তাকে রুখে দিয়েছিলেন হচ্ছে এডওয়ার্ড বাবর নামক একজন এখানকারই একজন ইংরেজ সাহেব, যে সুখকর স্মৃতিকে মনে রাখার জন্য এখানকার ময়রারা কিন্তু এই নতুন ধরনের পদটা বানিয়েছিলেন এবং সেই থেকেই নাকি এই বিশেষ ধরনের মিষ্টান্নটাকে, মুচমুচে যে মিষ্টান্ন, সুস্বাদু যে মিষ্টান্ন, তাকে সেই মিষ্টান্নটাকে বাবরসা নামে অভিহিত করা হয়, নামে ডাকা হয়, এই ব্যাপার। তো আরও যেটা বলার বন্ধুরা, যে Explorer Anabadya চ্যানেলের উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র ঘোরাঘুরি, কীভাবে গেলাম, কী কী খেলাম, কোথায় থাকলাম, এটা না। এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু আমরা যেখানেই যাই না কেন সেটাকে এক্সপ্লোর করব, তার ইতিহাস থেকে আরম্ভ করে তার বিবর্তন কিভাবে হয়েছে, সেটা মিষ্টি হতে পারে, আমরা ভৌগোলিক ইভলিউশন বা ভৌগোলিক বিবর্তন হতে পারে, বা আরও অনেক কিছু টপিক হতে পারে। তো আমরা সেটাকে আপনার একদম বাস্তবিক তুলে ধরবো, একবারে তার খাঁটি সত্যটা আমরা বার করব এবং আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক যারা রয়েছেন, আমার যারা শুভানুধ্যায়ী রয়েছেন, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং একটু ভালোবাসা দেবেন। এই আমার চলার পথে আপনারাও দলে দলে যোগ দেবেন, অংশগ্রহণ করবেন, আপনাদের মতামত, মূল্যবান মতামত রাখবেন। আর এই সময়তে আমি আরও এখানেতে আমার সঙ্গে Explorer Anabadya-তে যারা আমার সহযোগী হয়েছেন, কৌশিক থেকে আরম্ভ করে আর যারা যারা রয়েছেন আমার ফ্যামিলি থেকে আরম্ভ করে, তাদেরকেও এই বিশেষ দিন উপলক্ষে আমি কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। ক্ষীরপাইয়ের বাবরসার ওপর করা এবার ভিডিওটা আপনারা দেখুন। আমরা কিন্তু আজ সকালেতে গড় মান্দারণ গেছিলাম, তো ফেরার সময় সবাই ইচ্ছা হলো যে ক্ষীরপাইয়ের বাবরসা খাবো। তো আমার চ্যানেল তো অনেকেই দেখেন, তো সেটাকে পপুলার করার জন্য, জনপ্রিয় করার জন্য মানে এই বিশেষ ভিডিওটা করা। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, এবং যেটা বলার একটু একটু চ্যানেলের জন্য একটু আপনাদের সাপোর্ট, একটু একটু সাপোর্ট করবেন। একবারে দাঁড়িয়ে রয়েছি ক্ষীরপাই, ক্ষীরপাইয়ের হচ্ছে এটা হালদার দিঘি, তো হালদার দিঘি মোড়। তো বিকেল 4টে বাজছে, আর আমরা ওই দোকানটায় যাব। ওখানে যাব হচ্ছে আপনার ক্ষীরপাইয়ের যে বিখ্যাত যে হচ্ছে আপনার বাবরসা, সেই বাবরসা খাওয়ার জন্য আমরা ওইটা দিয়ে এলাম, কামারপুকুর রোড হয়ে এলাম। ঘাটাল যাব, এ পাশে ঘাটাল, এদিকে ঘাটাল, আর ওইদিকে হচ্ছে রোড চন্দ্রকোনা, টাউন চন্দ্রকোনা, ওই পাশে সোজা চলে যাচ্ছে আপনার। তো এই দোকানটায় এসেছি, শাসমল মিষ্টান্ন ভাণ্ডার। তো বাবরসার জন্য আপনাদেরকে দেখাই বাবরসাটা দেখতে কেমন মিষ্টিটা। এই হচ্ছে বাবরসা, এই দেখুন, এখান থেকেই মানে বাবরের সঙ্গে একটা লিঙ্ক রয়েছে বন্ধুরা, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এখানেও ইতিহাস রয়েছে মিষ্টির সঙ্গে। এবং আরও বড় যেটা ব্যাপার, এই মিষ্টিকে পাঠানো হয়েছে জিআই ট্যাগের জন্য। তো এই জিআই ট্যাগ পেয়েছে নাকি? পেয়েছে, জিআই ট্যাগ পেয়েছে, পেয়ে গেছে। তো আমার ইনফরমেশনটা নেই, আমি অবশ্যই সার্চ করে আমি দেখবো এটা পেয়েছে নাকি জিআই ট্যাগ। তো আপাতত মিষ্টি, এই মিষ্টি খাওয়ার জন্য এই এখানকার এই আমাদের এই অঞ্চলের ঘাটাল আরামবাগ অঞ্চলের একটা বিশেষ মিষ্টি এই বাবরসা। ছেলে, কিন্তু ব্যাপার হচ্ছে এরা হচ্ছে হুগলির। তো হুগলি মানে ঘাটাল থেকে বেশি দূর না, কিন্তু আমাদের এই দিকে মানে বন্দরের, তো বন্দর লাইনের মানে খানাকুলের, তো খানাকুলে কিন্তু এইগুলো পাওয়া যায় না, তার ফলে এদের কাছে নতুন। আর আমি তো ঘাটালের, তো আমি সবই খেয়েছি এইগুলো সব বর্ষা। এই দেখুন, এই হোদল দেখুন কেমন খাচ্ছে বাবরসা পেয়ে। রে কিরকম মিষ্টি, হ্যাঁ ভালো। তাহলে ভাব মোগল আমলের সঙ্গে এই মিষ্টির সম্পর্ক রয়েছে, তাই তো? তো সেই বাবরসা এই দেখতে পাচ্ছেন, আমার দিকেও আমাকেও একটা দিয়েছে। তুমি খাও না? আর আমি তো খাবোই। কি বাবরসা করা হবে নাকি?
হ্যাঁ, এই সব খেতে গেলাম, বাবরসা হলো, আবার তৈরি করবো।
ও, বাবরসা আবার তৈরি করবেন? এই যে বাবরসা এখানে তৈরি হবে, বাট একদিন আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো কীভাবে বাবরসা তৈরি হয় সেই ব্যাপারটা। আজকে আমাদেরকে চলে যেতে হবে, আমরা চলে যাবো ঘাটাল, ফিরবো। মুঘল আমলের বিখ্যাত বাবরসা, দাও মিষ্টিটা প্যাকেটটা, এই যে নিলাম, আমরা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। তো এই ব্যাপার, ওই যে জিকো ওখানে দাঁড়িয়ে রয়েছে। ছিলাম, বাট লাকিলি এখানে জিকোকে নেব বলে, মানে জিকোতে চড়বো বলে এসে গেছি। আর দেখুন এই যে একদম এই হালদার দিঘি ক্ষীরপাইয়ের তার ঠিক পাশেই দেখুন দোকানেতে আপনার মুঘল আমলের যে বাবরের আমলের যে বাবরসা, তা কিন্তু একবারে তৈরি হচ্ছে। এই দেখুন কিভাবে তৈরি করছে, একটু সময় লাগে তাই তো দাদা? সময়টা লাগে, এইটা হচ্ছে ব্যাপার। এই দেখুন আপনাদেরকে তুলে ধরছি আমাদের ঘাটাল এরিয়ার যে প্রসিদ্ধ, এবং এইসব এরিয়া আমরা গরম আন্দোলন থেকে এলাম, সেখানেও দেখুন মুঘল পাঠানদের ব্যাপার ছিল, ইতিহাস ছিল। তো এখানেও কিন্তু সেই ক্ষীরপাই, সেখানেও কিন্তু একটা ইতিহাস রয়েছে। তার কারণ এর থেকে কিছুটা দূরেতেই রয়েছে আমাদের বর্দা। তো বর্দার বিশালাক্ষী মায়ের মন্দির, এটাও কিন্তু বরদা পরগনা ছিল Bardhaman রাজের আন্ডারে। তো এর বিরাট ইতিহাস রয়েছে, একদিন আমি তুলে ধরবো। তো আপাতত আপনারা দেখুন সেই তো বাংলা বুঝতে হবে এই অঞ্চল কিন্তু একসময় খুব সমৃদ্ধশালী ছিল। পরপর যে দোকানগুলো রয়েছে এখানেও দেখুন একই অবস্থা। দেখুন এই যে বাবরসা, তো বাবরসা তৈরি চলছে। এ দেখুন পরপর সমস্ত দোকানগুলোতে একই অবস্থা। এখন দাম কত করে হয়েছে? 10 টাকা করে পিস হয়েছে। ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে সেটাও তুলে ধরলাম। তো আমরাও খুব লাকি যে আপনাদেরকে এগুলো দেখাতে পাচ্ছি ক্ষীরপাই থেকে, মান্দারণ থেকে ফিরে যাওয়ার সময়। তো নতুন বছর আসছে, আপনারাও চেষ্টা করবেন যে এই সমস্ত দিকেতে এলে এই যে নতুন যে মিষ্টিটা আমরা দেখালাম Babarsha, এটা একটু স্বাদ নিতে, আর এই অঞ্চলটা, আমাদের এই অঞ্চলটাকে একটু ভালোবাসতে। এই যে
আর শেষে যেতে যেতে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, ভালোভাবে এনজয় করবেন ক্রিসমাস, এবং নতুন তো বছর আসছে 2024, তো সেটাও যেন আপনাদের সবাইকার কাছে ভালো হয় এই আশা নিয়েই আমরা বিদায় নিচ্ছি ক্ষীরপাই থেকে। নতুন ভিডিও কিন্তু আবার আসবে, তাই সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তে রাখছি, বাই বাই।